সন্ত্রাসবাদী ডাক্তার, ডাক্তার সন্ত্রাসবাদী, সেও আবার ভারতীয় জন্মসূত্রে, বংশোদ্ভূত, ভারতে পড়াশোনা করেছে, এখানকার মাটি, জল, হাওয়া সব খেয়েছে। এই মাতৃভূমি তার মাতৃভূমি, অথচ তার কাজ ভারতবর্ষকে দুর্বল করা, ভারতবর্ষের সন্ত্রাসবাদী কার্যকলাপ ছড়িয়ে দেওয়া। বলছিলাম সেই দিল্লি বিস্ফোরণের কথা। 3000 কিলো RDX পাওয়া গেল একজন ডাক্তারের বাড়িতে। কি ভয়ঙ্কর চক্রান্ত ভারতবর্ষের বিরুদ্ধে! ভারতবর্ষের মাটিতে বসে, এ দেশের মাটিতে জন্মগ্রহণ করেই, এখানকার স্কুলে কলেজে পড়াশোনা করেই, যাই হোক, একজনের শুনেছি সে চায়না থেকে নাকি সে ডাক্তারি পাশ করে এসছে, সে যাই হোক, কিন্তু সে ভারতীয়। ভাবা যায় যে পাকিস্তানি চর, সেই ইসলামিক চরেরা, সন্ত্রাসবাদীরা, পাকিস্তানের সেই মৌলবাদী সন্ত্রাসবাদীরা কিভাবে ভারতবর্ষে ঢুকে পড়েছে। এবং আরও বিপজ্জনক হলো যে এই সন্ত্রাসবাদীরা কিছুদিন আগে, অর্থাৎ 2024 খ্রিস্টাব্দে, সেই বাংলাদেশে শেখ হাসিনাকে তাড়িয়ে যখন সেই রাজাকাররা, সেই পাকিস্তানপন্থীরা, অর্থাৎ যাদের হাত থেকে বাংলাদেশ রাষ্ট্রটা বাংলাদেশ হয়েছিল, পূর্ব পাকিস্তানটা, তাদের সেই ঝাল মেটাবার জন্য তারা সেই প্রতিশোধটা নিচ্ছে বাংলাদেশের সেই মৌলবাদী একটা রাষ্ট্র হিসাবে এবং সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে সেই মৌলবাদীদের, সেই রাজাকার বাহিনীরা তার ক্ষমতা দখল করেছে এবং তাদের এক নম্বর শত্রু হলো ভারতবর্ষ। ভারতবর্ষের বিরুদ্ধেই তাদের যত রকম চক্রান্ত। আমরা অত্যন্ত শঙ্কিত যে এরা কতটা সক্রিয় এবং ভারতবর্ষের মাটিতে কতটা ওরা ঢুকে পড়েছে। সে পাকিস্তান এবং বাংলাদেশ একাকার হয়ে গেছে। এখন বলছে তারা নাকি ভাই ভাই, বন্ধু, ছোট ভাই, বড় ভাই, তারা এখন একই অবস্থা। অর্থাৎ ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, পাকিস্তান এবং ভারতবর্ষ বা ইন্ডিয়া বা হিন্দুস্তান, আমরা যেটাকেই বলি, যেভাবেই বলি না কেন, তারা ধর্মের ভিত্তিতে ভারতবর্ষকে টুকরো করে তাদের জন্য নিয়ে গিয়েছিল। যেই সমস্ত পাকিস্তানপন্থী যারা ছিল, যারা পাকিস্তানে চলে গেছেন, একটা অংশ মুসলমান ভাইদের মধ্যে তারা ভারতীয় রয়ে গেছেন, ভারতবর্ষেই তারা রয়েছেন। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, এখানকার এদের মধ্যেই একটা অংশ এখন ভারতবর্ষের বিরুদ্ধেই তারা কাজ করছে। এখন যদিও বিষয়টাকে ধর্মের ভিত্তিতে দেখা উচিত না, উচিত হবে বলে আমি মনে করি না।
এটা ভিন্ন ধর্মের, এই ধর্ম ব্যতীতও আমরা যখন দেখেছি সেই পুলওয়ামা কাণ্ডের ফলে যে চক্রান্তের পেছনে অনেকেই যুক্ত আছেন, কিন্তু তারপরেও আমি বলবো যে আমাদের দেশটা এখন কোথায় আছে? দিল্লির মতো জায়গায়, হরিয়ানায়, সে বিভিন্ন স্থানে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর জন্য একটা বিশেষ বিশেষ নেটওয়ার্ক সেই পাকিস্তান তৈরি করে নিয়েছে। পাকিস্তানের পেছনে কারা আছে আমরা জানি। সেই রাষ্ট্রটি সারা পৃথিবীর বিশ্ব ইতিহাসে সন্ত্রাসবাদের জন্মদাতা, যারা মুসলমানকে মুসলমানের বিরুদ্ধে লাগিয়ে রেখেছে, একটা রাষ্ট্রের বিরুদ্ধে আরেকটা রাষ্ট্রকে যারা লেলিয়ে দিয়েছে। অথচ এই অঞ্চলের আমার মুসলিম ভাইয়েরা যারা ওই সমস্ত অঞ্চলে আছেন, তাদের একটা অংশ ভারতবর্ষকে শত্রু মনে করছেন এবং এই ভারতবর্ষকে যে কোনো সময় তারা অস্থিতিশীল করে তুলতে চাইছেন। আজকে আমাদের বাংলাদেশের সেই পাকিস্তানি সেই শক্তিরা বাংলাদেশটাকে কি করেছে? বাংলাদেশে এখন যারা ধর্মনিরপেক্ষ আছেন, যারা শান্তিপ্রিয়, যারা নাগরিক আছেন, আওয়ামী লীগপন্থী যারা আছেন, অর্থাৎ মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা, স্পিরিট নিয়ে যারা বাংলাদেশটাকে গঠন করেছিলেন, বাংলাদেশ শাসন করছিলেন, তারা এখন কি অবস্থায় আছেন? তাদের অবস্থা খুবই খারাপ। তারা এখন বাংলাদেশে তারা থাকতে পারছেন না। অবস্থাটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আমরা দেখতে পাচ্ছি। আমাদের একটা জিনিস মনে রাখা দরকার যে এই বাংলাদেশে এর আগেও সরকার পরিবর্তন হয়েছে, জিয়াউর রহমান এসছেন, তারপরে এরশাদ এসছেন, এরকম আরও পরিবর্তন হয়েছে বাংলাদেশে, <clears throat> মানে খালেদা জিয়া এসছেন, এভাবে পর পর বিভিন্নভাবে সরকার পরিবর্তন হয়েছে। কিন্তু মুক্তিযুদ্ধের যেই অনুপ্রেরণা, মুক্তিযুদ্ধের যে শিক্ষা, মুক্তিযুদ্ধের যেই চেতনা, সেই চেতনাকে নিয়েই বাংলাদেশে কিন্তু সেই মানে সরকারগুলো পরিচালিত হয়েছে। এবং আমাদের দেশের সঙ্গে, ভারতবর্ষের সঙ্গে কোনো সরকারের কিন্তু কোনো সম্পর্ক খারাপ হয়নি। ওদের দেশের নিজস্ব ব্যাপার, কে ক্ষমতায় এলো কি গেল সেটা আমাদের দেখার কোনো বিষয় না, আমরা সেটা দেখছিও না, আমরা ভারতবাসী হিসেবে আমরা দেখছিও না। কিন্তু এইবারের যে পরিবর্তনটা যেটা ঘটেছে 24-এর অগাস্ট মাসে, 2024-এর অগাস্টে, সেটা কিন্তু একটা মৌলিক পরিবর্তন, সেটা একটা মৌলিক পরিবর্তন। এখানে টোটালি যেই পাকিস্তানপন্থী, যেই মৌলবাদী যেই সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলো এসে বাংলাদেশটাকে দখল করে নিয়েছে। অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী যে শক্তিটা, যারা বাংলাদেশের, যাদের সঙ্গে লড়াই করতে গিয়ে 30 লাখ বাঙালি রক্ত দিয়েছিল, তারপরে 2 লাখের বেশি নারী তাদের ইজ্জত খুইয়েছিল। কোটি কোটি বাংলাদেশি, বাংলাদেশের জনগণ যারা উদ্বাস্তু হয়েছিল, যারা শরণার্থী হয়েছিল, ভারতবর্ষ যাদেরকে সাহায্য করেছিল এবং ভারতবর্ষের সাহায্যের বিনিময়ে সেই বাংলাদেশ মুক্তি পেয়েছিল, সেই ভারতবর্ষের প্রতি সেই বদলা নিতেই এখন ওই যে মৌলবাদী শক্তিগুলো, ওই যে সন্ত্রাসবাদী শক্তিগুলো, তারা এখন সক্রিয় হয়েছে ভারতবর্ষকে অস্থিতিশীল করার জন্য। এখন আমরা আমাদের এই অঞ্চলের উপমহাদেশের এখন এদের কি পরিকল্পনাটা কি? <clears throat> এরা চাইছে যে চিকেন নেক, চিকেন নেক বলে শিলিগুড়ি দিয়ে যে করিডোরটা আছে, আমাদের <clears throat> একটা সংকীর্ণ অঞ্চল আছে, সেটাকে ওরা চাইছে সেটাকে কেটে, অর্থাৎ ওটাকে যদি ওরা কবজা করে নিতে পারে, তাহলে পুরো উত্তর পূর্বাঞ্চলটা ওদের দখলে চলে যাবে। কিন্তু এই মূর্খগুলি এতই মূর্খ যে, এই মূর্খগুলো এতই মূর্খ যে এরা জানে না যে উত্তর পূর্বাঞ্চলের ভিতরেই ভারতবর্ষের যে সামরিক পরিকাঠামো আছে, যে আর্মি আছে, ক্যাম্প আছে, যে সামরিক অস্ত্র শস্ত্র যা আছে, এগুলি দিয়ে বাংলাদেশের মতো রাষ্ট্রকে মোকাবেলা করা কোনো ফ্যাক্টরই না, কয়েক ঘন্টাও টিকতে পারবে না। এরা যতই হন্নিতনি করুক, এরা যতই বলুক ওদের পেছনে চীন আছে, ওদের পেছনে আমেরিকা আছে, হ্যাঁ আছে, আছে, কিন্তু কতটুকু থাকবে? ওরা তাদের স্বার্থটা যত দেখে, তারা বাংলাদেশের স্বার্থটা তত দেখবে না। ভারতবর্ষ যতটা নিঃস্বার্থভাবে বাংলাদেশের জনগণের পাশে থাকে, বাংলাদেশের বিপদে আপদে বাংলাদেশকে সাহায্য করে, বা ইভেন এই পাকিস্তানকেও যারা যেভাবে সাহায্য সহানুভূতি করে, আমরা করোনার সময় দেখেছি ফ্রি টিকা দিয়েছে, দুটো রাষ্ট্রকেই দিয়েছে, কিন্তু এগুলো এত বেইমান, এত মানে কি বলবো, নিমক হারাম যে তারা অতীত ভুলে যায়। তাদের শুধু একটাই মানে ভারত বিরোধিতা, শুধু ভারত বিরোধিতা। কি বলবো সেখানে ইসলামের ব্যাপারটাও সেখানে বুঝতে পারছি না, কারণ যারা ইসলামের বিরুদ্ধে ইসলামকে লাগিয়ে রেখেছে, পাকিস্তানের বিরুদ্ধে যারা অন্যগুলিকে, যে আফগানিস্তান পাকিস্তানকে লাগিয়ে রেখেছে ওরা, তো এদের মাথায় কিন্তু সেটা নেই। কিন্তু এরা শুধুমাত্র, শুধু এটা কি ইরানের সঙ্গে ফিলিস্তিনে কি করছে ওরা, সেখানে নিরীহ মানুষদেরকে হত্যা করছে, ইসরায়েলকে মদত দিচ্ছে। তো এই যে কাজগুলো যখন যারা করছে, যেই আমেরিকা করছে, সেই আমেরিকাকেই এরা আবার তাদের গডফাদার হিসাবে ওরা মেনে নিয়েছে। যেই চীন যেই দেশে ঢুকে সেই দেশের রক্ত নিংড়ে নেয়, সেই চীনকেই ওরা আবার মানে তাদের বন্ধু হিসাবে নিয়েছে। কারণ ভারতবর্ষের সঙ্গে শত্রুতা করতে হবে, ভারতবর্ষের বিরোধিতা করতে হবে। তো সুতরাং আমি এইটাই বলবো যে আগামী দিন অত্যন্ত ভয়ঙ্কর। প্রত্যেকটা ভারতবাসী এখানে যারা আছেন তারা সচেতন থাকতে হবে এবং আমাদের সরকারকে যথোপযুক্ত সময়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ না করতে পারলে মহা সমস্যা হয়ে যাবে। আমরা একটা জানি, মাইকেল মধুসূদন তার মেঘনাদ বধ কাব্যে লিখেছেন, "মারি অরি পারি যে কৌশলে, এবং শত্রু অল্প যদি তবু নাশেরও কারণ।"
অর্থাৎ শত্রু অল্প হলেও তাকে বিনাশ করতেই হবে। এখন আমরা যেই শত্রুতা দেখছি আমরা যে পাকিস্তান এবং বাংলাদেশ মিলে এই অঞ্চলটাকে যেভাবে সন্ত্রাসবাদী হিসাবে, সন্ত্রাসবাদের, ধর্মীয় সন্ত্রাসবাদের ক্ষেত্র হিসাবে ভারতের বিরোধিতার জন্য যেটাকে গঠন করেছে, ন্যূনতম দুর্বলতা দেখানোর কোনো স্কোপ নেই। বরঞ্চ আমাদের দেশের অভ্যন্তরে যেই সমস্ত শক্তি বা যারা এদেরকে মদত দিচ্ছে, এই সন্ত্রাসবাদী শক্তিকে ভারতবর্ষের ঐক্য সংহতি বিনষ্ট করার জন্য, ভারতবর্ষকে ভিতর থেকে দুর্বল করার জন্য যেই শক্তিরা সক্রিয় আছে, এদেরকে যথাযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদের মোকাবেলা করতে হবে এবং তাদেরকে প্রতিহত করতে হবে। না হয় আমাদের দেশের সংহতি বিনষ্ট তো হবেই, দেশের সমৃদ্ধি বিনষ্ট হবে। আমাদের দেশে যারা নাগরিক, আমরা যারা আছি, সাধারণ মানুষ, তারা আমরা শান্তিতে সুস্থিতে তারা থাকতে পারবো না। সুতরাং বন্ধুগণ, এই ভিডিওটা যদি ভালো লাগে, সবার মধ্যে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।